ছাত্রদেরকে দিবেন, হুজুরে দিয়ে দিছি।
والله سميع عليم. إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم.
أعوذ بالله من الشيطان الرجيم. لا يكلف الله نفسا إلا ما
فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
آتاها، سيجعل الله بعد عسر يسرا. وكأين من قرية عتت عن أمر ربها ورسله. وكأين من قرية عتت عن أمر ربها ورسله فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا
فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا.
فذاقت وبال
كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا؟
وجد أمرها وكان عاقبة أمرها خسرا. أعد الله لهم عذابا شديدا.
قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
فاتقوا الله يا أولي الألباب.
هنالك
صدق الله العظيم.
دعا بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون. قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين.
فضلا من الله ونعمة، والله عليم حكيم. وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما،
قل أغير الله أبغي ربا وهو رب كل شيء ولا تكسب كل نفس إلا عليها ولا تزر وازرة وزر أخرى ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم تعملون.
فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا،
ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم فيه تختلفون.
إن الله يحب المقسطين. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون.
وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات ليبلوكم.
يا
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বশ্রেষ্ঠ আল কোরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহ তাআলা অবতরণ করেছেন। এই কোরআনকে সর্বপ্রথম আল্লাহ তাআলা পৃথিবীতে আকাশকে বলেছিলেন যে আকাশ, এই কোরআনের দায়িত্ব নাও। আকাশ বলে যে এই কোরআনের দায়িত্ব নেওয়া আমার দ্বারা সম্ভব নয়। তারপর দ্বিতীয়তে আল্লাহ তাআলার দ্বিতীয় শক্তি জমিনকে বলেছিলেন, এই জমিন তুমি এই কোরআনের দায়িত্ব বহন করো। জমিন বলেছিল যে আল্লাহ, এই কোরআনের দায়িত্ব আমি নিতে পারবো না, কোরআনের যে সম্মান। তৃতীয়তে আল্লাহ তাআলা পাহাড়কে দায়িত্ব দিয়েছিলেন যে এই কোরআনের ভার তোমরা বহন করো। পাহাড় অস্বীকার করলো, বললো আল্লাহ, এই কোরআনের মর্যাদা আমরা বহন করতে পারবো না। তাই তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল-ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমি কোরআনকে আসমানে নাজিল করেছিলাম, আসমান অস্বীকার করলো, জমিনে নাজিল করেছিলাম, জমিনটা অস্বীকার করলো, পাহাড়ে নাজিল করেছিলাম, পাহাড়টা অস্বীকার করলো। এরপরে আল্লাহ তাআলা মানুষের উপরে এই কোরআনকে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, এই কারণেই আল্লাহ তাআলা এই মহান কোরআন মানুষের উপর অবতীর্ণ করেছেন। এরপরে মানুষ এই কোরআনের উপর যদি আমল করে, কোরআন কিয়ামতের দিন আমরা যারা কোরআনের সাথে মিশ্রিত রয়েছি তাদেরকে কোরআন সাক্ষী হিসাবে কিয়ামতের দিন জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবেন যে আল্লাহ, এই কোরআন আমাদেরকে, এই কোরআন ঘুম থেকে ব্যাঘাত ঘটিয়েছে, ঘুমের সময় 12টা 1টা পর্যন্ত বা ফজরের আগে উঠে এই কোরআন তেলাওয়াত করেছিল, কাজে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিন। কোরআন এই সুপারিশ করে, ওয়াইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কোরআন তেলাওয়াতকারীর পক্ষে কোরআন সাক্ষী। এজন্য ওয়াসসাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা প্রতিযোগী তাদের জন্য প্রতিযোগিতা করা উচিত এবং তারাই আল্লাহর কাছে নৈকট্যশীল হবে, নিকটবর্তী হবে। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার পথে যারা প্রাণপণ চেষ্টা করে অবশ্য অবশ্যই আমি তাদেরকে পথ দেখাই। অতএব তোমরা যারা এসেছো, কুরআন তিলাওয়াত করছো, শুধু এটাই তো প্রতিযোগিতা নয়, আরো অনেক প্রতিযোগিতা আছে। দুনিয়ার বুকে প্রতিযোগিতা আরো দিবে এবং কিয়ামতের দিন এর বদলা পাবে। এই জন্য যারা পুরস্কার পাবে তারা তো পাবেই, যারা পুরস্কার পাচ্ছ না তাদের মন খারাপ করার কিছু নাই। তোমরা চেষ্টা করে যেতে থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সফলতা দিয়ে দেবে। আর আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো হাফেজ, ভালো আলেম, ভালো আলেম হওয়ার তৌফিক দান করুন। এবং যারা শিক্ষক ওনারা চেষ্টা করে তোমাদেরকে হাফেজ বানাচ্ছেন, অনেক কষ্ট। পৃথিবীতে সবচেয়ে কষ্ট হলো হাফেজ হওয়া এবং হাফেজ বানানো। হাফেজ শিক্ষক হওয়া এবং ছাত্র হওয়া উভয়টাই খুব কষ্টের কাজ। আর বেশি কষ্ট করার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই কোরআন পক্ষে হয়ে, তোমাদের পক্ষে হয়ে, আমাদের পক্ষে হয়ে আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার জন্য চেষ্টা করে। আল্লাহ 6 থেকে 10 পর্যন্ত ইয়াস কার্ড দেওয়া যাবে। আমাদের 5 পারের মধ্যে তো দেওয়া যাবে, কিন্তু 10 পারের মধ্যে মোট 6 জন রয়েছে। 5 জনকে রেস্ট দেওয়ার পরে ইয়াস কার্ড একজনকে দেওয়া যাবে। ক্রমিক নং 2 তুষার আহমেদ, মাদ্রাসা তালিমুল কোরআন কেন্দ্র। 8 নম্বর। 7 নম্বর রাহিম, আব্দুর রাহিম, ক্রমিক নং 20, তালিমুল কোরআন মাদ্রাসা কেন্দ্র। 6 নম্বর ক্রমিক নং 19 মোহাম্মদ রহমান, তালিমুল কোরআন মাদ্রাসা কেন্দ্র। পঞ্চম ক্রমিক নং 11 15 মোহাম্মদ ইয়াসিন, তালিমুল কোরআন মাদ্রাসা। চতুর্থ স্থান। ক্রমিক নং 4 রফিকুল ইসলাম, মোহাম্মদ সাদউদ্দিন দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় স্থান আগেরটা।
পাঁচ পারা। পাঁচ পারা।
সাদউদ্দিন দ্বিতীয়, তৃতীয় কেডা এর আগে বলছিল? তৃতীয় আপনার তালিম তাহফিজুল কোরআন মনে হয়।
নিছেন?
ক্যাশ নিছেন?
এটা এটা এটা।
ঠিক আছে, দ্বিতীয় স্থান, দ্বিতীয়।
13 নম্বর সিরিয়াল সাদউদ্দিন, দ্বিতীয় স্থান, তালিমুল কুরআন মাদ্রাসা।
মারহাবা বলেন না।
ক্রমিক নং 12 জুনায়েদ আহমদ, প্রথম স্থান। জুনায়েদ আহমদ প্রথম স্থান হয়েছে। জুনায়েদ আহমদ, জুনায়েদ আল হাফিজ, তালিমুল কুরআন মাদ্রাসা। শেষ আমাদের পুরস্কার বিতরণী।